আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। দেশ আজ বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে সংবিধান হত্যা দিবস পালন করছে। 1975 সালের 25শে জুন সংবিধানকে অবমাননার দায়ে এই দিবস পালন করা হয়ে থাকে। ভারতীয় ইতিহাসে আজকের দিনটিকে কালো সময় হিসেবে বিবেচনা করার পাশাপাশি জরুরিকালীন পরিস্থিতির সময় দেশের জন্য আত্মত্যাগ করা ব্যক্তিদের সংবিধান হত্যা দিবসে শ্রদ্ধা জানানো হয়ে থাকে। উত্তর পূর্ব সীমান্ত রেলের অধীন জাটিঙ্গা ও লামপুরের মধ্যে রেলপথে প্রবল ভূমিধসের ফলে শিলচর লামডিংয়ের মধ্যে সব ধরনের রেল পরিষেবা সাময়িক বাতিল করা হয়েছে। এর ফলে Silchar Guwahati express, Silchar Rangia express, Durlabhchhara Guwahati express, Naharlagun Silchar express, Silchar Sealdah Kanchenjunga express, Tiruchirappalli express ট্রেনের যাত্রা অনির্দিষ্টকালের জন্য বাতিল করা হয়েছে। আগরতলা ও কলকাতার মধ্যে চলাচল করা গরিবরথ এক্সপ্রেস গুয়াহাটি পর্যন্ত চলাচল করবে। অনুরূপভাবে আগরতলা ও আনন্দ বিহারের মধ্যে চলাচল করা তেজস এক্সপ্রেসও গুয়াহাটি পর্যন্ত চলাচল করবে। আমাদের হোজাই সংবাদদাতা জানিয়েছেন যে ট্রেন বাতিলের পরিপ্রেক্ষিতে লামডিং রেল জংশনে বরাক উপত্যকা ও ডিমা হাসাও জেলার যাত্রীদের ভিড় পরিলক্ষিত হচ্ছে। উল্লেখ্য, বদরপুরের গ্যামন সেতু মেরামতের কাজ অব্যাহত থাকা সহ শিলচর কালাইনের সড়ক হারাং সেতু ভেঙে পড়া এবং শিলচর হাফলং সড়কে ভূমিধসের ফলে বরাক উপত্যকার রেল এবং সড়ক পথে দেশের অন্যান্য অংশের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এদিকে ডিমা হাসাও জেলার 27 নম্বর জাতীয় সড়কের জাটিঙ্গা ও লামপুর অংশে ভূমিধসের ফলে শিলচর ও হাফলংয়ের মধ্যে যানবাহন চলাচল বন্ধ করা হয়েছে। ডিমা হাসাও জেলা আয়ুক্ত সীমান্ত কুমার দাস যাত্রীদের সুরক্ষা এবং যানবাহনের সুরক্ষার প্রতি লক্ষ্য রেখে দুর্যোগ ব্যবস্থাপনা আইনের সংশ্লিষ্ট ধারার অধীনে এক নির্দেশ জারি করে ওই সড়ক দিয়ে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। জেলা আয়ুক্ত শ্রী দাস জাতীয় সড়ক কর্তৃপক্ষকে ভূমিধসের তীব্রতা হ্রাস করা এবং দুর্ঘটনা প্রতিরোধ সংক্রান্ত ব্যবস্থা সম্পর্কে কারিগরি বিশেষজ্ঞ নিযুক্ত করারও নির্দেশ দিয়েছেন। আসাম সরকারের চতুর্থ শ্রেণীর কর্মচারী নিযুক্তি কমিশনের সচিব এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে চতুর্থ শ্রেণীর কর্মচারী নিযুক্তির জন্য বরাক উপত্যকার 3 জেলাসহ ডিমা হাসাও জেলার যেসব প্রার্থী নথি পরীক্ষা এবং মৌখিক সাক্ষাৎকারে উপস্থিত হতে পারেননি তাদেরকে পুনরায় নথি পরীক্ষা এবং সাক্ষাৎকারের সুযোগ দেওয়া হবে। প্রার্থীদের পুনরায় সাক্ষাৎকারের জন্য নিযুক্তি কমিশনের ওয়েবসাইট www.sebaonline.org এ সাক্ষাতের দিন জানানো হবে। গুয়াহাটির নীলাচল পাহাড়ে অবস্থিত শক্তিপীঠ কামাখ্যা মন্দিরে অম্বুবাচী মহাযুগের আজ অন্তিম দিনে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। সাধু সন্ন্যাসী এবং দেশ বিদেশের লক্ষ লক্ষ ভক্তদের উপস্থিতিতে মন্দির চত্বরে আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করছে। এবছর অম্বুবাচী মেলায় অন্যান্য বছরের মতো মেলা আয়োজনের ক্ষেত্রে বিধিনিষেধ জারি করায় ভক্তের সংখ্যা আগের তুলনায় কিছুটা কম পরিলক্ষিত হয়েছে।
মহাযোগের সময় যাতে ভক্তদের কোনো ধরনের অসুবিধা না হয় সেজন্য পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে তদারকি করছেন। আজ সকালে নিবৃত্তির সঙ্গে সঙ্গে দেবীস্নান নিত্যপূজা শেষ হওয়ার পর মন্দিরের দরজা ভক্তদের জন্য পুনরায় খুলে দেওয়া হবে। অসম ক্ষুদ্র উন্নয়ন নিগম লিমিটেড এবং কাছাড় জেলা শিল্প ও বাণিজ্য কেন্দ্রের যৌথ উদ্যোগে গতকাল শিলচর আবর্ত ভবন রোড সংলগ্ন একটি বিবাহ ভবনে সূক্ষ্ম, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগগুলির সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে একটি সচেতনতা সহ ক্ষমতায়ন কর্মশালা অনুষ্ঠিত হয়। জেলা উন্নয়ন আয়ুক্ত নরসিং বে কর্মশালার উদ্বোধন করে বলেন যে MSME ক্ষেত্রকে দেশের আর্থসামাজিক অগ্রগতির মেরুদণ্ড হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। শ্রী বে বলেন যে এই কর্মশালার লক্ষ্য শুধুমাত্র তথ্য প্রদান নয়, বরং ক্ষুদ্র উদ্যোক্তাদের এমনভাবে ক্ষমতায়ন করা যাতে তারা আধুনিক ব্যবসায়িক পরিবেশে টিকে থাকতে পারেন। শ্রী বে আরও বলেন যে সরকার MSME ক্ষেত্রের আধুনিকীকরণে জোর দিচ্ছে যাতে স্থানীয় উৎপাদকের সামগ্রী জাতীয় বাজারে প্রবেশ করতে পারে। অসম ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত অনূর্ধ্ব 15 মেয়েদের আন্তঃজেলা ক্রিকেট প্রতিযোগিতা 2025 আজ থেকে ডিফুতে শুরু হচ্ছে। এজন্য 15 সদস্যের হাইলাকান্দি দল ইতিমধ্যেই কার্বি আংলং পৌঁছে গেছে। প্রতিযোগিতায় হাইলাকান্দি জেলা দল কার্বি আংলং, শিলচর এবং শ্রীভূমি দলের বিরুদ্ধে খেলবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।